হাই, সম্প্রতি মুক্তি পেয়েছে ক্রিস হেমসওর্থ অভিনীত movie Furiosa Mad Max Saga. মুভিটি দুই হাজার পনেরো সালে মুক্তিপ্রাপ্ত mad max fury রোডের প্রিকুয়েল, অর্থাৎ এই মুভিতে mad max fury রোড মুভির আগের কাহিনী দেখানো হয়েছে। মুভিতে ক্রিস হেমসওর্থ ছাড়াও Tom Brook, Nicholas Hoult, Anya Taylor, Charlie Fraser, Elsa Pataky সহ আরও অনেকে অভিনয় করেছে। সিনেমাটির I M D B rating seven point seven এবং রোটেন টমেটোজের স্কোর নাইনটি পার্সেন্ট। সো আমি Miraj, welcome to my channel. Apocalypse বা পারমাণবিক বিশ্বযুদ্ধের কয়েক দশক পরে বর্তমানে অস্ট্রেলিয়া হলো একটি তেজস্ক্রিয় বর্জ্যভূমি। তবে কিছু কিছু জায়গায় এখনও বিশুদ্ধ পানি এবং কৃষিভূমি সহ সবুজ অঞ্চল বিদ্যমান। তবে ওইসব এলাকার লোকজন তাদের এলাকার তথ্য গোপন রাখার চেষ্টা করে বাকি মানুষদের কাছ থেকে। এমন একটি সবুজ এলাকায় দুটি শিশু Furiosa এবং ভালকিরি একটি গাছ থেকে পিচ ফল বাছাই করার সময় কিছু লোকজন দেখতে পায়। তারা যেন সবুজ এলাকাটির তথ্য বাহিরে অন্যান্য লোকদের কাছে প্রকাশ করতে না পারে সেজন্য Furiosa তাদের মোটরসাইকেলের ফুয়েল পাইপ কেটে দিয়ে নাশকতা করার চেষ্টা করে, কিন্তু Furiosa তাদের কাছে ধরা খেয়ে যায়। তারা ফিউরিওসাকে তাদের নেতা ডিমেন্টাসকে পুরস্কার হিসেবে প্রদানের জন্য ধরে নিয়ে যায়। ফিউরিওসার কিডন্যাপ হবার বিষয়টি বুঝতে পেরে মেরি, ফিউরিওসার মা, তার মেয়েকে উদ্ধার করার জন্য দলটিকে তাড়া করে, একজন ছাড়া সবাইকে হত্যা করে। ফিউরিওসাকে ডোমেন্টাসের কাছে নিয়ে আসা হয়। Furiosa সবুজ এলাকাটির অবস্থান প্রকাশ করার আগে ওই দলের শেষ ব্যক্তিটিকে, যে তাকে ডোমেন্টাসের নিকট ধরে এনেছে, তাকে মারাত্মকভাবে আহত করে। এদিকে মেরি লুকিয়ে ক্যাম্পে প্রবেশ করে এবং ফিউরিওসাকে উদ্ধার করে, কিন্তু ডিমেন্টাস তাদের পিছু নেয়। মেরি ফিউরিওসাকে পালাতে সাহায্য করার জন্য ফিউরিওসাকে নিজের বাইক দিয়ে দেয় এবং একটি পিচ ফলের বীজ দেয়। তারপর ডিমেন্টাসের মুখোমুখি হয়, কিন্তু Furiosa মেরিকে ছেড়ে যেতে অস্বীকার করে এবং আবারও ফিরে আসে। ডিমেন্টাস মেরিকে অনেক অত্যাচার করে মেরে ফেলে এবং ফিউরিওসাকে তার মায়ের মৃত্যু দেখতে বাধ্য করে। মায়ের মৃত্যুতে আতঙ্কিত ফিউরিওসাকে ডিমেন্টাস তার মেয়ে হিসাবে গ্রহণ করে এবং আশা করে যে কোনো একদিন Furiosa তাকে সবুজ স্থানে নিয়ে যাবে। কিছুদিন পরে ডিমেন্টাস সিটাডেল অবরোধ করে। সিটাডেল হলো খাবার, জল এবং কৃষিকাজ করে খাবার উৎপাদন করা যায় এমন অপর একটি সবুজ অঞ্চল। সিটাডেল যুদ্ধবাজ ইমর্টাল জো এবং এর ধর্মান্ধ সেনাবাহিনী ওয়ার বয়েজ দ্বারা নিয়ন্ত্রিত হয়। ডিমেন্টাস সিটাডেল আক্রমণ করলে ইমর্টাল জো এর ওয়ার বয়েজরা ডিমেন্টাসকে প্রতিহত করে। ডিমেন্টাস ওয়ার বয়েজদের সাথে পেরে না ওঠায় গতি পরিবর্তন করে ট্রোজান হর্স কৌশল ব্যবহার করে ক্যাশ টাউন ক্যাপচার করে নেয়।
গ্যাসটাউন হল একটি তেল শোধনাগার যা সিটাডেলকে গ্যাসোলিন সরবরাহ করে। গ্যাসটাউন দখল করে ডিমেন্টাস ইমমর্টাল জোকে শান্তি আলোচনার প্রস্তাব দিলে ইমমর্টাল জো গ্যাসটাউনের উপর ডিমেন্টাসের কর্তৃত্বকে স্বীকৃতি দেয়। এছাড়াও ডিমেন্টাস তার আহত সঙ্গীদের চিকিৎসার ব্যবস্থা এবং ফিউরিওসার বিনিময়ে তাদের খাদ্য ও জলের সরবরাহ বাবদ বরাদ্দ বাড়িয়ে নেয়। Furiosa তার বাড়ির পথ যেন ভুলে না যায়, তাই তার বাম হাতে সবুজ এলাকাটি সহজে খুঁজে পাওয়ার জন্য প্রয়োজনীয় তারা এবং ম্যাপ ট্যাটু করে রাখে। ইমমর্টাল জো ফিউরিওসাকে তার স্ত্রীদের সাথে একটি ভল্টের ভিতর বন্দী করে। ইমমর্টাল জো এর ছেলে রিকটাস ফিউরিওসার প্রতি আকর্ষিত হয়। Furiosa সেটা বুঝতে পেরে পালানোর পরিকল্পনা করে। এক রাতে রিকটাস ফিউরিওসাকে ধর্ষণ করার জন্য ইমমর্টাল জো এর ভল্ট থেকে ফিউরিওসাকে তুলে নিয়ে যায়, কিন্তু Furiosa তার নিজের চুল থেকে তৈরি একটি পরচুলা ব্যবহার করে রিকটাসের হাত থেকে পিছলে পালিয়ে যায়। পরে Furiosa ছদ্মবেশ ধারণ করে এবং নিজেকে ছেলে পরিচয় দিয়ে ওয়ার বয়েজদের সাথে মিশে যায়। বেশ কিছুদিন পর Furiosa তার সাহসিকতা ও বীরত্বের জন্য পদোন্নতি পেয়ে ওয়ার বয়েজদের কমান্ডার হিসেবে পদোন্নতি পায়। Furiosa এবং জ্যাক বন্ড একসাথে পালানোর পরিকল্পনা করে। তারা একটি সুযোগ দেখতে পায় যখন ইমমর্টাল জো গ্যাসটাউন আক্রমণ করার সিদ্ধান্ত নেয়, কারণ ডিমেন্টাস গ্যাসটাউন প্রায় ধ্বংস করে ফেলেছে। ইমমর্টাল জো Furiosa এবং জ্যাককে বুলেট ফার্ম থেকে অস্ত্র এবং গোলাবারুদ সংগ্রহ করার নির্দেশ দেয় গ্যাসটাউনে হামলা করার জন্য। Furiosa এবং জ্যাক যখন বুলেট ফার্মে পৌঁছায়, ডিমেন্টাস তখন তাদের অ্যাম্বুশ করে। Furiosa এবং জ্যাক কোনো মতে পালিয়ে যায় এবং ফিউরিওসার বাম হাত আহত হয়। ডিমেন্টাস তাদের তাড়া করে বন্দী করে এবং জ্যাককে নির্যাতন করে হত্যা করে। Furiosa তার নিজের ম্যাপ আঁকা আহত হাতটি কেটে শিকল থেকে বের হয়ে পালিয়ে যায়। Furiosa দুর্গে ফিরে ইমমর্টাল জোকে সবকিছু খুলে বলে। তখন ইমমর্টাল জো এবং তার সহযোগী the people ইটার ডেমেন্টাসের জন্য একটি ফাঁদ পাতে। ডিমেন্টাস সেই ফাঁদে ধরা দেয়। ওয়ার বয়েজদের সাথে চল্লিশ দিন ধরে ডিমেন্টাসের লোকদের যুদ্ধ হয়। যুদ্ধে ডিমেন্টাস পরাজিত হয় এবং তার তিনজন বিশ্বস্ত সঙ্গী সহ পালিয়ে যায়। Furiosa ডিমেন্টাসের উপর প্রতিশোধ নেওয়ার জন্য তার মাথা ন্যাড়া করে নিজের কেটে ফেলা হাতের জায়গায় একটি রোবোটিক হাত লাগিয়ে নেয় এবং একটি গাড়ি নিয়ে পালিয়ে যাওয়া ডিমেন্টাসকে অনুসরণ করে। ডিমেন্টাসকে অনেকক্ষণ অনুসরণ করার পর অবশেষে Furiosa মরুভূমিতে ডিমেন্টাসকে বশীভূত করে। Furiosa ডিমেন্টাসকে সিটাডেলে বন্দী করে এবং তার জীবন্ত দেহকে তার মায়ের কাছ থেকে পাওয়া পিচ গাছের বীজ থেকে গাছ জন্মাতে সার হিসাবে ব্যবহার করে। ইমমর্টাল জো ফিউরিওসাকে ইম্পারেটরে পদোন্নতি দেয়।
এবং তাকে একটি নতুন ওয়ার রিগের কমান্ডার বানিয়ে দেয়। Furiosa ইমর্টাল জোয়ের পাঁচ ব্রিডার স্ত্রীর সাথে ভল্টে দেখা করে, যেখানে ইমর্টাল জো একবার তাকে বন্দী করে রেখেছিল। সবশেষে দেখানো হয় নতুন একটি মিশন চালানোর আগের রাতে ইমর্টাল জোয়ের পাঁচ ব্রিডার স্ত্রী Furiosa রিগে লুকিয়ে পড়ে, অর্থাৎ যেখান থেকে mad max fury রোড মুভিটি শুরু হয়েছিল। মুভিটি এখানেই শেষ হয়ে যায়। সো কেমন লাগলো মুভিটি? যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করুন। যদি এর আগের পার্ট অর্থাৎ mad max fury রোড মুভিটির এক্সপ্লেইন চান সেটাও কমেন্ট করে জানান। আর অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। আপনাদের এক একটি সাবস্ক্রাইব আমাকে আরও ভালো এক্সপ্লেন ভিডিও তৈরি করতে উৎসাহিত করবে। ধন্যবাদ।